ধন্যবাদ আসলে আজকে এটা খুব গুরুত্বপূর্ণ মিটিং ছিল কমিশন প্রধানদের সাথে আপনাদের অলরেডি নাম বলা হয়েছে ওনাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বৈঠক করেছিলেন সংস্কার কাজের অগ্রগতি সম্পর্কে জানার জন্য সেখানে কিছু ডিসিশন হয়েছে এটা আপনাদের জানাচ্ছি যে সংস্কার কমিশনগুলোর পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা আশা করছি আট ফেব্রুয়ারি প্রকাশ করা হবে আট ফেব্রুয়ারি একই সাথে এই সংস্কার কমিশনের প্রধানরা মিলে আশুকরণীয় কী আছে সংস্কার কার্যের ক্ষেত্রে আশুকরণীয় কী আছে মধ্যমেয়াদে কী আছে বা ভবিষ্যতে নির্বাচনের পরে যদি তারা কিছু করতে চায় সেটা কী আছে সেটা ছয়টা কমিশন মিলে একটা সর্বসম্মত সুপারিশনামা পেশ করবেন আট ফেব্রুয়ারিতে এই সুপারিশনামা এবং কমিশনগুলোর রিপোর্ট আমরা সকল রাজনৈতিক দল এবং আমাদের জুলাই গণপুত্থানের পক্ষের শক্তি যারা আছে তাদের কাছে পৌঁছে দিবসে সেদিনই এরপর রাজনৈতিক দল গণপুত্থানের পক্ষের সকল শক্তির সাথে আলোচনা এবং ক্রমে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে আমরা আশা করছি এটা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে এবং এটা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলি যেটা ঠিক করা হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে সভাপতিত্ব করবেন ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখানে সকল রাজনৈতিক দল এবং আন্দোলনের যারা পক্ষ শক্তি ছিল তাদের প্রতিনিধিরা থাকবেন এবং আমাদের যারা কমিশন চিফ আছেন ওনারা সবাই উপস্থিত থাকবেন এটাই আজকে মোটামুটি অগ্রগতি আমরা আশা করছি এই আলোচনা ফেব্রুয়ারির মধ্য থেকে যে শুরু হবে সেটা সম্ভব হলে রোজার মধ্যেও চালিয়ে নেওয়া হবে রাজনৈতিক দলগুলো যদি রাজি থাকে এবং যত দ্রুত সম্ভব আমাদের সংস্কারের ক্ষেত্রে করণীয় কী সেটা ঠিক করা হবে এবং আপনাদেরকে আগেই বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই ছয়টা কমিশন গঠন করাই হয়েছিল যে সুষ্ঠু নির্বাচনী পথে আমাদের উত্তরণকে সামনে রেখে সুষ্ঠু অবাধ নির্বাচন এবং সাথে সাথে এসেন্সিয়াল কিছু রাষ্ট্র সংস্কারের প্রশ্নের মীমাংসা করার জন্য বাকি কমিশনগুলোও কাজ করছে। কিন্তু এটার সাথে এই কমিশনগুলো প্রথমে গঠিত হয়েছিল এই কমিশনগুলো সম্পর্কে এই কমিশনগুলোর প্রধানদের নিয়ে আজকে বৈঠকটা হয়েছে মোটামুটি সেটাই এটাই আজকে বলার বিষয় ছিল আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে করতে পারেন এটা না আমরা তো আবার কিছু না তখন ছয় কোশ্চেন হলো না প্রশ্ন করতে আগ্রহী লোকজন দেখা যাচ্ছে না আজকে বৈঠক যমুনায় হয়েছে আর ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক আপনারা যেখানে বসে আছেন সেখানে হবে জি বলেন বলেন

আট তারিখে রিপোর্ট প্রকাশ হওয়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে ঠিক আছে আট তারিখ থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু তো সাহেব যখন তারিখের পর ফেব্রুয়ারিতে আলোচনায় বসবেন তখন উনি সংবিধান কমিটির প্রধান বসবেন না জাতীয় যিনি আপনার ভাইস চেয়ারম্যান হিসাবে বসবেন সংবিধানের ব্যাপারে আমাদের কোনো আলোচনা হয় নাই আপনারা পত্রিকায় দেখেছেন কমিশনের পক্ষ থেকে অনেক ব্যাপারে বলা হয়েছে সংবিধানের ক্ষেত্রে কি পদ্ধতিতে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা হবে সেটা নিয়ে আলোচনা করা হয় নাই বাট আমরা জানি সংবিধান নিয়ে বিভিন্ন পদ্ধতিতে ঐক্যমত করা সম্ভব একটা হচ্ছে যদি আপনার রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করে যদি পোষণ করে সংবিধানের সংক্রান্ত কোনো কোনো সংশোধনী ক্ষেত্রে তাহলে ওনারা মিলে সবাই মিলে এগ্রি করে কোনো একটা ব্যাপার আইনে পরিণত করার প্রস্তাব দিতে পারেন সেটা আপনার পরে যখন সংবিধান সংশোধন করা হবে পোস্ট ভ্যালিডিটি দেওয়া যেতে পারে আবার যদি সামনে নির্বাচন যদি গণপরিষদ এবং সংসদ নির্বাচন যদি একই সাথে হয় তাহলে গণপরিষদের মাধ্যমে হতে পারে সাংবিধানিক কোনো সভার মাধ্যমে হতে পারে এইগুলি হচ্ছে আমার কথা বললাম যে বিভিন্ন পদ্ধতিতে করা যেতে পারে কিন্তু কি পদ্ধতিতে করা হবে সেটা রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে ঠিক করা হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ঠিক আছে ধন্যবাদ আসলে আজকে এটা খুব গুরুত্বপূর্ণ মিটিং ছিল কমিশন প্রধানদের সাথে আপনাদের অলরেডি নাম বলা হয়েছে ওনাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বৈঠক করেছিলেন সংস্কার কাজের অগ্রগতি সম্পর্কে জানার জন্য সেখানে কিছু ডিসিশন হয়েছে এটা আপনাদের জানাচ্ছি যে সংস্কার কমিশনগুলোর পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা আশা করছি আট ফেব্রুয়ারি প্রকাশ করা হবে আট ফেব্রুয়ারি একই সাথে এই সংস্কার কমিশনের প্রধানরা মিলে আশুকরণীয় কী আছে সংস্কার কার্যের ক্ষেত্রে আশুকরণীয় কী আছে মধ্যমেয়াদে কী আছে বা ভবিষ্যতে নির্বাচনের পরে যদি তারা কিছু করতে চায় সেটা কী আছে সেটা ছয়টা কমিশন মিলে একটা সর্বসম্মত সুপারিশনামা পেশ করবেন আট ফেব্রুয়ারিতে এই সুপারিশনামা এবং কমিশনগুলোর রিপোর্ট আমরা সকল রাজনৈতিক দল এবং আমাদের জুলাই গণপুত্থানের পক্ষের শক্তি যারা আছে তাদের কাছে পৌঁছে দিবসে সেদিনই এরপর রাজনৈতিক দল গণপুত্থানের পক্ষের সকল শক্তির সাথে আলোচনা এবং ক্রমে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে আমরা আশা করছি এটা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অনুষ্ঠিত হবে এবং এটা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলি ডেটটা ঠিক করা হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে সভাপতিত্ব করবেন ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখানে সকল রাজনৈতিক দল এবং আন্দোলনের যারা পক্ষশক্তি ছিল তাদের প্রতিনিধিরা থাকবেন এবং আমাদের যারা কমিশন চিফ আছেন ওনারা সবাই উপস্থিত থাকবেন এটাই আজকে মোটামুটি অগ্রগতি আমরা আশা করছি এই আলোচনা ফেব্রুয়ারির মধ্য থেকে যে শুরু হবে সেটা সম্ভব হলে রোজার মধ্যেও চালিয়ে নেওয়া হবে রাজনৈতিক দলগুলো যদি রাজি থাকে এবং যত দ্রুত সম্ভব আমাদের সংস্কারের ক্ষেত্রে করণীয় কী সেটা ঠিক করা হবে এবং আপনাদেরকে আগেই বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই ছয়টা কমিশন গঠন করাই হয়েছিল যে সুষ্ঠু নির্বাচনী পথে আমাদের উত্তরণকে সামনে রেখে সুষ্ঠু অবাধ নির্বাচন এবং সাথে সাথে এসেন্সিয়াল কিছু রাষ্ট্র সংস্কারের প্রশ্নের মীমাংসা করার জন্য বাকি কমিশনগুলোও কাজ করছে। কিন্তু এটার সাথে এই কমিশনগুলো প্রথমে গঠিত হয়েছিল এই কমিশনগুলো সম্পর্কে এই কমিশনগুলোর প্রধানদের নিয়ে আজকে বৈঠকটা হয়েছে মোটামুটি সেটাই এটাই আজকে বলার বিষয় ছিল আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে করতে পারেন